আদালতে ট্রাম্পের শুল্ক অবৈধ ঘোষণার পর কী হতে পারে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর ট্যারিফ বা শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্ট হিসেবে জরুরি ক্ষমতার অপব্যবহার করছেন বলে শুক্রবার রায় দিয়েছেন দেশটির ফেডারেল আপিল আদালত। মার্কিন আপিল আদালত জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য রয়েছে এমন প্রায় প্রতিটি দেশের উপর যে তথাকথিত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে তা অবৈধ। গত মে মাসে আন্তর্জাতিক বাণিজ্য আদালতের একটি রায়ও বহাল রেখেছেন মার্কিন ফেডারেল আদালত, যেখানে ট্রাম্প যুক্তি দেখিয়েছিলেন তিনি জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনের অধীনে এই ট্যারিফের অনুমোদন দিয়েছেন, যা প্রত্যাখ্যান করেছিলেন আন্তর্জাতিক বাণিজ্য আদালত। যদিও আদালত এখন পর্যন্ত ট্রাম্পের আরোপিত শুল্ক স্থগিত করেননি, বরং এটি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকবে বলে জানিয়েছেন। এই সময়ের মধ্যে সরকারকে আপিল করার সুযোগ দেওয়া হয়েছে। ফলে এখন মোটামুটি নিশ্চিত পুরো বিষয়টি মার্কিন সুপ্রিম কোর্টে গড়াতে যাচ্ছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।